গণভোট নিয়ে তিনটা রাজনৈতিক দল, ইউনূস সাহেব, কম বেশি সবাই বিপদে পড়ছে। সবচেয়ে বিপদে বেশি পড়ছে বোধহয় বিএনপি। কোনো কারো পত্রিকা হেডিং করছে, গণভোট নিয়ে বিএনপি চরম বিপদে। ঘটনা কি? ঘটনা, এতদিন বিএনপির ধারণা ছিল, ও ইউনূস সাহেব তো আমাদেরই পক্ষের লোক, আমরা যা বলতেছি তাই শুনতেছে। কিন্তু যেদিন গণভোটের প্রসঙ্গে, গণভোট না, জুলাই সনদের ঘোষণা প্রসঙ্গে, জুলাই সনদের স্বাক্ষরের, ইউনূসের স্বাক্ষর করে এটা প্লেস করা হলো সবার সামনে, সেদিন থেকে বিএনপি বুঝে যায় যে তাদের কপাল পুড়ে গেছে। সেটা নিয়ে তারা বিশাল হইচই তৈরি করেছে, হইচই শেষ নেই। এখন এখানে যে কথাগুলো বলবো, গণভোট নিয়ে আরো একটা প্রসঙ্গ করব, কিন্তু এই প্রসঙ্গটা যেখানে কনসেন্ট্রেটেড থাকবে তাহলে যে প্রত্যেকে কে কি বলেছে সেটা নিয়ে। যেমন সমকালের একটা রিপোর্ট হয়েছে আজকে, ইন্টারেস্টিং। ইন্টারেস্টিংটা হলো যে এই পর্যন্ত বাংলাদেশে গণভোট নিয়ে কি কি হয়েছে। বলা হচ্ছে এটা 77 সালে প্রথম হয় একটা গণভোট, জিয়া রহমানের গণভোটটা। আর শেষটা হয়েছে বোধহয় ওই যে আমাদের প্রেসিডেন্সিয়াল শাসন আসবে না পার্লামেন্টারি শাসন আসবে, ওটা নিয়ে একটা গণভোট হয়েছিল ওই 91 সালের আশপাশ। তো যাই হোক, এগুলা একটা পুরা হিস্ট্রি, কোন দিন কোনটা হয়েছে সেই হিস্ট্রিতে তুলে দিয়ে একটা রিপোর্ট করেছে সমকাল। বেশ কাটাকাটি করছে পুরান দিনের পত্রিকা গাইডটা। তো এখানে লিখেছে গণভোট নিয়ে কে ক্ষমতায় ছিল, কি আদেশ জারি করেছে, এটাই ছিল মূলত কাহিনী। সেকেন্ড রিয়াকশন আমরা দেখেছি আজকে। আজকে তো অলরেডি মিছিলই করে ফেলছে জামাত ইসলাম। জামাত ইসলামের নেতৃত্বে তার যে 8 দল, এগুলা নিয়ে তারা আজকে ইসি, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করতে গেছে। ফলে ঘেরাও করতে যাওয়া মানে তো বুঝেন, ঢাকা শহরে এমনি ব্যস্ত শহর, কোনো একটা জায়গায় ঘেরাও মানে পুরো রাস্তাটা বন্ধ হয়ে যাওয়া। এখন আগারগাঁয়ের রাস্তা বন্ধ হওয়া মানে বুঝেন ওই পার থেকে এই পারের সাথে ডিসকানেক্টেড। তাহলে এটা ইটসেলফ একটা গন্ডগোল, না বিরাট কিছু হচ্ছে অবস্থা তৈরি করে। তাদের দাবির সার কথা হচ্ছে যে নভেম্বর ইলেকশন দিতে হবে, কোনো এদিক ওদিক তাল বাহানা চলবে না। ফলে এটাও একটা বিরাট ধরনের হইচই তৈরি করছে। থার্ডটা বাতিটা জ্বালছে এনসিপি, তারা একটা চান্স দিচ্ছে, বিরাট হুমকি। নাসিরুদ্দিন পাটোয়ারি তাদের আছে, সে এমন কিছু বলছে যেটা মস্করামূলক। এটাকে নিয়ে এখন টিভি আবার কার্ড বানায় ছেড়ে দিচ্ছে ফেসবুকে। সেখানে লেখা আছে, বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ দিয়ে, অর্থাৎ হ্যাঁ ভোট দিয়ে, আর মৃত্যু হবে না ভোট দিয়ে। খুব সিগনিফিকেন্ট বক্তব্য, এবং গায়ে তোমাদের কাঁটা লাগে এরকম একটা বক্তৃতা। হ্যাঁ ভোট দিয়ে মানে জিয়া রহমানের 77 সালে হ্যাঁ ভোটের কথা বলতেছে। তো এইটা বিএনপির অনেক জ্বলনি হয়েছে। এই ফাঁকে একটু বলে রাখি, সবাই তো সবার ব্যবসা নিয়ে আছে। বাংলাদেশে যারা ফেসবুক কর্তৃপক্ষ, তারা বুঝে গেছে যে হ্যাঁ না ভোট নিয়ে একটা ভালো ব্যবসা করা যাবে। ফলে তারাও করছে কি, কে কে হ্যাঁ না ভোট নিয়ে জরিপ করতে চায় তাদের উৎসাহ দিচ্ছে। এই উৎসাহ মানে বুঝছেন, যতগুলো হ্যাঁ ভোট বা না ভোট দিতে আসবে, ওর তো কিছু যায় আসে না, যতজন আসবে ওরই তো লাভ, রিচ হবে। তো 10 জন যদি হ্যাঁ না ভোটের ইয়ে চালায়, জরিপ চালায়, তাহলে এতগুলো তার টাকা হবে। ফলে ফেসবুক খুব ওস্তাদ, কোনো ছাড় দিচ্ছে কিনা আমি জানি না, বাট অনেককেই হ্যাঁ না ভোটের জরিপ শুরু করে দিচ্ছে। তাহলে আলটিমেটলি দাঁড়ালো হলো এই যে গণভোটকে কেন্দ্র করে বাংলাদেশ পুরা একটা সরগরম একটা অবস্থা। মানুষের যেন আর কোনো কাজ কাম নাই, একটাই কাজ, গণভোট, গণভোট, গণভোট। গণভোট নিয়ে কি হইতেছে, এটা হচ্ছে ইস্যু। দেখেন আপনারা ওইখান থেকে কোনো আপনাদের রসদ পান কিনা। Thank you.